প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে লাইভ ক্লাসে স্বাগতম। তোমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ম্যাথামেটিক্স অঙ্ক বা গণিত বিষয়টি আজকের ছিল পরীক্ষা, ঠিক আছে? তো তোমরা পরীক্ষা দিয়েছো। তোমাদের প্রত্যেকটি বিষয়ের মতন আজকের অঙ্ক বিষয়টিও আমরা লাইভ ক্লাসে নিয়ে এসেছি। তার প্রশ্নপত্র দু হাজার ছাব্বিশের প্রশ্নপত্র তোমরা সম্পূর্ণ দেখে নাও এবং এর উত্তরগুলো আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ওভারঅল একটা বড় প্রশ্ন ম্যাথের সম্পূর্ণ একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কমেন্টের উপরে। তবে মূলত প্রশ্নের শর্ট প্রশ্নগুলো আমরা এখানে দেখিয়েছি। ওকে, তোমার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো লাইভটা শেয়ার করে দাও, যারা লাইভে আছো অবশ্যই তোমার পরীক্ষা কেমন হয়েছে জানিও। চলো শুরু করছি, সম্পূর্ণ প্রশ্নপত্র ও উত্তর দেখে নাও দু হাজার ছাব্বিশ মাধ্যমিক গণিত অঙ্ক। ওকে, তো তোমরা সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে কি একটু জানাবে, ইয়েস লেখো তাহলে তাহলে আমি ক্লাসটা শুরু করতে পারবো। ঠিক আছে, প্রশ্নপত্রটা দেখে নাও, সময় নষ্ট বেশি করবো না। ঠিক আছে, তোমাদের নেক্সট এক্সাম রয়েছে। দেখো দু হাজার ছাব্বিশের মাধ্যমিক গণিত যে বিষয়টি তোমরা পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা আগে জানিও, তারপরে আমরা প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তো লাইভটা একটু শেয়ার করে দাও। ওকে, আমরা শুরু করছি। দেখো তোমাদের পরীক্ষা দিয়েছো মাধ্যমিক গণিত যে বিষয়টি রয়েছে। ওকে, তোমরা ইলেভেনে যারা পড়াশোনা করতে চাইছো প্রত্যেকটি বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, তাদের সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। অফলাইন অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে, অবশ্যই তোমরা ভিডিও ডিসক্রিপশান লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা জয়েন্ট হয়ে যাবে। মূলত এখন লাইভ ক্লাসটি শেষ হওয়ার পর আমরা ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কগুলো প্রোভাইড করব। তো তোমাদের এক্সাম কেমন হয়েছে একটু জানিও, ঠিক আছে? চলো প্রশ্নের উত্তরটা দেখে নাও। লাইভ ক্লাসে তোমাদের প্রশ্নের উত্তরটা দেখে নাও। আমি একটু অপেক্ষা করছি কারণ আরও বন্ধুরা যাতে জয়েন হতে পারে, তাই অবশ্যই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের শেয়ার করো, সবাই একসঙ্গে জয়েন্ট হও আর তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরো। লাইভে রয়েছি, তো তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই বলতে পারো। তবে মূলত যেটা আমরা সমস্ত বিষয়ে সাজেশান দিয়ে থাকি, তবে বিভিন্ন শিক্ষকের দ্বারা প্রস্তুত করা। ওকে, দেখে নাও কতগুলো তোমরা শর্ট প্রশ্ন ঠিক করলে ম্যাথে। ওকে, দেখো এখানে চলো কি বলছে প্রথম যে প্রশ্ন দেখো, কোন মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার হবে? আমি প্রশ্নটা পড়ে আর সময় নষ্ট করতে চাইছি না, কারণ তোমাদের কাছে প্রত্যেকের কাছেই এই প্রশ্নপত্রটি রয়েছে, তাই একটু সময় নেব, ঠিক আছে? তোমরা প্রশ্নপত্রটি নাও এবং একটি পেন নাও বা পেন্সিল, ওকে? তো যারা দু হাজার সাতাশে এক্সাম দিতে চলেছ তোমাদের জন্য এই প্রশ্নপত্রটি খুব গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে দেখো। এবং এই প্রশ্নপত্রটি আমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে আমাদের ওয়েবসাইট থেকে, অথবা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সেখান থেকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, তাহলে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই প্রশ্নপত্রগুলো পেয়ে যাবে। ওকে, দেখো এখানে তোমাদের <coughs> সরি এখানে তোমাদের সঠিক যে উত্তরটা হবে সেটা হচ্ছে কত? দেখো দশ বছরের দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার হবে টেন পার্সেন্ট। ওকে, সঠিক উত্তর হবে বি, বি হবে সঠিক উত্তর। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। এখানে তোমাদের ছটা প্রশ্ন করতে বলা হয়েছে এক নাম্বার করে। ওকে, তো তোমরা কারা কারা সঠিক অ্যান্সার করেছো, বি কাদের সঠিক অ্যান্সার দিয়েছো পরীক্ষাতে একটু জানাও। তোমরা লাইভে আছো কিন্তু কমেন্ট করছো না বা লাইক করছো না, ভিডিওটা শেয়ার করো, তোমার বন্ধু বান্ধবীদের সাহায্য হবে, ঠিক আছে? এবং যারা পরবর্তী ভাই বোনরা যারা এক্সাম দেবে তাদের এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, চলো যারা মাত্র চারজন এই মুহূর্তে একান্ন জন রয়েছে লাইভে, চারজন লাইক করেছো, লাইক আরও করো, কারণ লাইক করলে কোনো পয়সা লাগে না, বাট তোমাদের ভালোবাসা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? পরবর্তী বিষয়গুলো আরও ভিডিও বানাতে উৎসাহ হব। দেখে নাও নেক্সট কোশ্চেন। ওকে, যদি সাউন্ড বা যদি ভিডিও কোয়ালিটি লো হয় তাহলে ভিডিও কোয়ালিটি একটু বাড়িয়ে দেখবে। ওকে, তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। আমি একটু জুম করলাম, দেখে নাও এখানে দুইয়ের দাগে যে এক্স হোল স্কোয়ারে, দেখো এখানে দুইয়ের দাগে যে অঙ্কটি রয়েছে, ঠিক আছে, এটি কিন্তু সঠিক অ্যান্সার হবে সি, সি হবে সঠিক অ্যান্সার। ওকে, তো কতজন সঠিক অ্যান্সার দিয়েছো সি দুইয়ের দাগে একটু জানাও, তুমি কি ঠিক দিয়েছো একটু জানাও। তো তোমাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা প্রচুর পরিমাণে লাইক করার জন্য, শেয়ার করার জন্য। তো এখনও যারা শেয়ার করোনি বন্ধুদের সাহায্য করার জন্য অবশ্যই শেয়ার করো। ওকে, দেখে নাও নেক্সট কোশ্চেন।
চলো তিন নম্বর কোশ্চেন দেখো, six seven X Y sixteen সংখ্যাগুলির গড় নাইন হলে, ঠিক আছে, এখানে তাহলে সঠিক অ্যান্সার হবে কি? তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে এক্স প্লাস ওয়াই সমান ইকুয়াল টু সিক্সটিন। ওকে, সঠিক অ্যান্সার তিনের দাগে সঠিক অ্যান্সার হচ্ছে বি, বি হবে সঠিক অ্যান্সার, বি হবে সঠিক অ্যান্সার। তো কমেন্ট করো, আমি তোমাদের বারবার রিকোয়েস্ট করছি তোমরা কমেন্ট করো, কথা বলতে থাকো, ঠিক আছে। তা তোমাদের সঙ্গে দেখো এখানে লাইভে রয়েছি, তাই তোমরা অবশ্যই তোমাদের মতামত জানাও। তুমি কি সঠিক অ্যান্সার বি দিয়েছো? অবশ্যই আর লিখে জানাও যদি সঠিক অ্যান্সার দিয়ে থাকো বি, বা তুমি কোন অ্যান্সারটা দিয়েছো সেটা কিন্তু টাইপ করতে পারো, B A B C D. Okay, চলো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা কিন্তু আগে জানাও, এখনও তোমরা কিন্তু কেউ জানাও নি, অবশ্যই জানাও পরীক্ষা কেমন হয়েছে সেটা জানাও। চলো ওকে, তাড়াতাড়ি বলছি, ঠিক আছে, জাস্ট একটু অপেক্ষা করছিলাম কারণ বন্ধুদের সঙ্গে যাতে সবাই ভিডিওটা শেয়ার করে, ঠিক আছে। ওকে চন্দনা তুমি একটু অপেক্ষা করো। ওকে দেখো তিন নম্বর প্রশ্ন দেখলাম, চার নম্বর দেখো, একটি বৃত্তের একশো একুশ সেমি দৈর্ঘ্যের চাপ কেন্দ্রে যে প্রশ্নটি রয়েছে এখানে দেখো। ওকে জাবার হাসান মোটামুটি ওকে, ঠিক আছে। চলো আমি প্রশ্নের অ্যান্সারগুলো ঝটাঝট তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে কিন্তু তোমাদের চারের দাগে যে প্রশ্নটি হবে অ্যান্সার, দেখো এখানে অ্যান্সার চারের দাগে অ্যান্সার হবে নব্বই, নব্বই সেমি। ওকে, এটা কিন্তু সি হবে সঠিক অ্যান্সার, নব্বই সেমি। ওকে ওকে চলো এরপরে দেখো পাঁচ নম্বরের একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক, ঠিক আছে। চলো এটি কিন্তু পাঁচ নম্বরে দেখে নাও, তাহলে পাঁচ নম্বরে এখানে তোমাদের সঠিক অ্যান্সার হবে বি, বি হবে সঠিক অ্যান্সার। ওকে চলো এরপরে দেখে নেওয়া যাক, জাবার হাসান আমার হয়েছে, ওকে ঠিক আছে, সবারই হবে, তোমরা সবাই পাস করবে। চলো তো সবার কমেন্ট আমি যথাযথ সম্রাট হাই, হ্যাঁ হ্যালো, হ্যাঁ চলো প্রশ্ন তোমরা দেখে নাও। ওকে, তাহলে কি বলছি, যেটা প্রশ্ন দেখো এখানে একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা অ্যান্সার, ঠিক আছে, বি হলো। এবারে নেক্সট প্রশ্ন দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি একটি চতুর্ভুজ, ঠিক আছে, তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে তোমাদের, দেখে নাও, এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ডি হবে সঠিক answer one six eight. Okay, এরপরে আমরা চলে আসবো দু নম্বরে শূন্যস্থান পূরণ। তোমাদের কোশ্চেনটা দেখো, তিন নাম্বার পেজ, তিন নাম্বার পেজ তোমরা বের করো, ঠিক আছে। চলো দেখো শূন্যস্থান পূরণ যে কোনো পাঁচটি। চলো এখানে দেখো তোমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে, এক বছর আসল ও সুদ আসলের অনুপাত এইট is to nine হলে বার্ষিক সুদের হার, ঠিক আছে, এখানে কত হবে? এখানে তাহলে তোমার হবে, দেখো এখানে হবে ওয়ান টু অর্থাৎ twelve point five, okay percent. Okay, চলো নেক্সট দেখো, নেক্সট হচ্ছে রুট থ্রি মাইনাস ফাইভের অনুবন্ধনী করণী। আচ্ছা এখানে হবে তোমার মাইনাস, ঠিক আছে, root three minus five. Okay, আচ্ছা চলো এরপরে আসি, কোনো বৃত্তের একটি ব্যাসের দুই প্রান্তে অঙ্কিত পর্ষদয় পরস্পর, আচ্ছা পরস্পর কি হবে? সমান্তরাল, ঠিক আছে, সমান্তরাল, ওকে সমান্তরাল। এরপর দেখো যদি এক্স সমান, আচ্ছা তাহলে এটা অ্যান্সার এখানে হবে ওয়ান। জাবার হাসান ফাইভ, হ্যাঁ ঠিক, একদম ঠিক দিয়েছো। আচ্ছা হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ এক হবে। সম্রাট মোদক এক, হ্যাঁ ঠিক বলছো, এক হবে। চলো এরপরে দেখো সঠিক অ্যান্সার দিয়েছো তোমরা। এরপরে দেখো একটি নিরেট, ঠিক আছে, অর্ধগোলকের ব্যাসার্ধ থ্রি আর হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে, কি হবে দেখে নেওয়া যাক। চলো কি বলছে তাহলে ক্ষেত্রফল, তাহলে এখানে হচ্ছে ওকে, চলো আচ্ছা নেক্সট কি আছে, one two three four five সংখ্যাগুলির পরিসংখ্যা যথাক্রমে, আচ্ছা এত হলে তাদের যৌগিক গড় ফোর হলে এফ এর মান, আচ্ছা এখানে তোমাদের এফ এর মান কত হবে তাহলে, এফ এর মান টেন, না টেন হবে না, এফ এর মান সিক্স। ওকে সিক্স। ছ নম্বরটা দেখো one two three four five যে সংখ্যাগুলির পরিসংখ্যা যথাক্রমে, ঠিক আছে, এটা কিন্তু অ্যান্সার সিক্স হবে। হ্যাঁ জাবার হাসান সিক্স, হ্যাঁ ঠিক বলেছো, সিক্স হবে। ওকে ওকে হ্যাঁ দীপক টেন হবে না, ওটা সিক্স হবে। রাহুল হাই, ওকে স্মার্টফোন সত্য, ঠিক আছে চলো এবার আমরা সত্য মিথ্যা দেখে নিই। দেখো সত্য মিথ্যাতে তোমাদের পাঁচটি করতে বলা হয়েছে। এখানে কি বলেছে দেখো, প্রথমেরটা সত্য, হ্যাঁ একদম প্রথমেরটা ঠিক, প্রথমেরটা হচ্ছে সত্য হবে। ওকে দ্বিতীয় দেখো, চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের মধ্যে অন্তর্নিহিত বৃহত্তম ঘনকের বাহুর দৈর্ঘ্য, আচ্ছা এটাও তোমাদের সত্য হবে। ওকে চলো তিনেরটা কি বলা হয়েছে, অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর কোন, না এটা কিন্তু মিথ্যা হবে। ওকে এটা কিন্তু মিথ্যা। সম্রাট মোদক মিথ্যা, এফ, আচ্ছা হ্যাঁ ইসমাইল খান মিথ্যা, আচ্ছা ঠিক আছে, সম্রাট সত্য। চলো তাহলে তিনেরটা আমরা দেখলাম মিথ্যা। চারেরটা কি আছে দেখে নেওয়া যাক। চারেরটা আছে one is to one three one one two five রাশিগুলির যৌগিক গড় সেভেন পয়েন্ট ফাইভ হলে উহাদের মধ্যমা থ্রি হবে, না এটা ভুল, অর্থাৎ এটা কিন্তু মিথ্যা। ওকে চলো এটা মিথ্যা। এরপরে আসছি পাঁচে, পাঁচে দেখো X X Y one Y হলে এক্স ওয়াই টেন ধ্রুবক, হ্যাঁ এটা সত্য, সত্য। ওকে চলো সিক্স, ছ নম্বর দেখো, একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত ফাইভ is to four এবং রাজু মোট লাভের এইটটি পার্সেন্ট, আচ্ছা এইট টাকা আশি টাকা পেলে বার্ষিক আয় তার একশো টাকা। হ্যাঁ এটা হচ্ছে কিন্তু মিথ্যা, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচেরটা সত্য, পাঁচেরটা সত্য, ঠিক আছে, সম্রাট মোদক পাঁচেরটা সত্য, ঠিক বলেছ, ঠিক আছে। ছয়েরটা মিথ্যা, ওকে, ছয়েরটা হবে মিথ্যা, ওকে। রত্নদীপ ছয়েরটা মিথ্যা ঠিক বলেছো। চলো ওকে, দেখে নেওয়া যাক এরপরে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে। মূলত তোমাদের এই প্রশ্নগুলো আমরা অন্য একটা ভিডিওতে সম্পূর্ণ বড় প্রশ্নগুলো, অঙ্কগুলো আমাদের স্যারদের মাধ্যমে, ঠিক আছে, অঙ্ক কোর্সে তোমাদেরকে একটা ক্লাসের ব্যবস্থা করানো হবে, ওকে। তাই এখন যারা পরবর্তী ইয়ারে এক্সাম দেবে তাদের জন্য কিন্তু প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেয়ার করো, অবশ্যই লাইক করো, ঠিক আছে। তো তোমরা দেখে নাও এই পরবর্তী প্রশ্নগুলো। তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়াশোনা করবে অবশ্যই কিন্তু তোমাদের এটি একমাত্র চ্যানেল, এখান থেকে তোমরা সমস্ত বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস পেয়ে যাবে। তাই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। তো তোমাদের যারা লাইফে রয়েছে তোমাদেরকে বলছি, তোমরা অঙ্কতে কত পাবে, ঠিক আছে, তোমরা কতগুলো সঠিক অ্যান্সার দিয়েছো অবশ্যই কিন্তু একবার জানাবে। তুমি নব্বই নাম্বারের মধ্যে কত নাম্বার পাবে সেটা কিন্তু একবার জানাও। চলো প্রশ্ন দেখে নাও। সম্রাট মোদক পঁচাশি পাবো, আচ্ছা ঠিক আছে, একদম ফাটাফাটি। মেঘা স্যার আমি সম্পাদ্য করেছি কিন্তু দাগ নাম্বার তোমাদের পরীক্ষার আগে আমি অনেকবার বলেছি লাইফে, ঠিক আছে, বাট প্রশ্ন সঠিক অ্যান্সার করলে কী হবে, দাগ নাম্বার যদি না মেলে তাহলে তো সেটা ভুলই হবে না। দাগ নাম্বারগুলো সঠিক একটু দেওয়ার চেষ্টা করতে হবে, নেক্সট টাইম যেন এই ভুল না হয়। তাহলে তোমার প্রশ্ন কোনটা করছো কোনটা দাগ নাম্বার সেটা তো সম্পূর্ণ মার্কস দেওয়া খুব সমস্যা হয়ে যাবে। সবাই পাস করবে, কোনো চিন্তা নেই, সমস্ত বিষয় সবাই পাস করবে সেভাবেই, ঠিক আছে, খাতা দেখা হবে, অসুবিধা নেই। যদি শুধু একটু ভালো করে লেখা গুলো পরিষ্কার যেন বোঝা যায় এবং অঙ্ক খুব ভালো করে তৈরি করে এসেছো তোমরা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তুমি চ্যানেলে প্রবেশ করলে দেখতে পাবে ক্লাস ইলেভেন টুয়েলভ কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন বিষয়ে tips, syllabus, suggestion, notes available রয়েছে। তাই অফলাইন অনলাইনে ক্লাস ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
হ্যাঁ দেখো, সম্পাদ্যতে তুমি নাম্বার পাবে, ঠিক আছে, কিন্তু সেটা সম্পূর্ণ স্যারের উপরে নির্ভর করছে, ঠিক আছে। তবে সম্ভবত যিনি খাতা দেখবেন, ঠিক আছে, যদি তোমাকে পাস করানো হয় বা তুমি যদি পাস নাম্বার যথাযথ না পাও, সেক্ষেত্রে তোমাকে সম্পাদ্যটাই হয়তো নাম্বার দিয়ে পাস করানো হতে পারে, ঠিক আছে। তো এগুলো সঠিকভাবে বলা উচিত নয়, তবে চিন্তা করো না। ম্যাথে যা কোশ্চেন এসেছে, তোমরা যেভাবে শর্ট প্রশ্নগুলো অ্যান্সার আমার সঙ্গে শেয়ার করছো, আমি যেভাবে দেখিয়ে দিলাম অ্যান্সার, তোমরা মোটামুটি সবাই ঠিক করেছো, তাহলে চিন্তা করতে হবে না। ওকে, দেখে নাও সম্পূর্ণ প্রশ্নটি। চলো আমরা সম্পূর্ণ প্রশ্নের বড় প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরা একটা অন্য ভিডিওতে নিয়ে আসবো। আজকের লাইফে এতটা বড় হয়ে যাবে, সেই কারণে কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওর তোমরা দেখছো, কিন্তু বড় প্রশ্নের উত্তরগুলো আজকের ভিডিওতে থাকছে না। অন্য একটি ভিডিওতে আমরা তোমাদের অনুরোধের যদি অনেক কমেন্ট আসে, তাহলে কিন্তু আমরা স্যারকে দিয়ে এই বড় প্রশ্নগুলো সলভ করিয়ে তোমাদেরকে ক্লাস নেব। ওকে, আর যারা ইংলিশ ভার্সন কোশ্চেনটা চাইছো, তোমাদের বলছি, যারা ইংলিশ ভার্সন কোশ্চেনটা চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম থেকে এবং আমাদের ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে, তো তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়াশোনা করতে চাইছো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ চ্যানেলে গেলেই তুমি দেখতে পাবে প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, ঠিক আছে। কাজরুল, আচ্ছা তুমি, আচ্ছা ঠিক আছে। নাসরিনা খাতুন, আজ স্যার আজকের পরীক্ষা খুবই বাজে হয়েছে। কেন? প্রশ্ন তো ঠিকই আছে, মোটামুটি খুব কঠিন হয়নি, ঠিক আছে। তবে শর্ট প্রশ্নগুলো একটু আধটু ঘুরিয়ে এলো, মূল কথা হলো সহজেই আছে, ঠিক আছে। তুমি সম্পাদ্য উপপাদ্য এগুলো তো করেছো, চিন্তা করো না, অবশ্যই তুমি পাস করে যাবে।
ওকে, না ফেল কেউ হবে না, ঠিক আছে? জাস্ট একটু করে অঙ্কগুলো ঠিকঠাক যদি করে আসো, ফেল কিছু হবে চিন্তা করো না, পাস করে যাবে। তাই পরবর্তী এক্সাম জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে? অঙ্কতে অর্থাৎ ম্যাথামেটিক্সে যেটা হয়েছে সেটা ভুলে যাও, ঠিক আছে? এটা নিয়ে কিছু করার থাকে না, যেটা হয়ে গেছে হাতের বাইরে চলে গেছে সেটা তার তুমি কিছু করতে পারবে না, সেই নিয়ে মন খারাপ বা দুঃখ করে কোনো লাভ নেই। তাই বুদ্ধিমান যদি হতে চাও অবশ্যই কিন্তু পরবর্তী এক্সামের জন্যে প্রস্তুতি নাও। ওকে, তাহলে আজকের লাইফে তোমরা দেখলে দু হাজার ছাব্বিশে ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক, ঠিক আছে? তোমাদের তিন ঘন্টা পনেরো মিনিটের এক্সাম থাকে, ফুল মার্কস থাকে নব্বই। দু হাজার ছাব্বিশ সালের অঙ্ক মাধ্যমিক পরীক্ষা। তো তাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। সম্রাট মোদক, স্যার আশি পার পারলে কি স্টার দেবে? ও আচ্ছা আচ্ছা, আমি বারবার বলছি, ঠিক আছে, পরীক্ষা যার যেমনই হোক, ওকে, সবাই পাস করবে এটুকুনি আশা করছি, ঠিক আছে? তো গেস নাম্বার দিয়ে হলেও তোমাদেরকে পাস করানো হবে, এটুকুনি জেনে রাখো। মূল কথা হলো তুমি পরীক্ষাটা ভালোভাবে দাও এবং অঙ্কটা বিশেষ করে ম্যাথামেটিক্স যা করেছো সেটা এখন আজকের পরে ভুলে যাও, কারণ এটা এক্সামটা হয়ে গেছে, ঠিক আছে? তাই বলছি অবশ্যই তুমি পরবর্তী পরীক্ষা যেটা রয়েছে তার জন্য কিন্তু প্রস্তুতি নাও, সেদিকটা ধ্যান দাও, অঙ্কটাকে ভুলে যাও, অঙ্কটা পুরো মাথা থেকে এখন মুছে দাও, ঠিক আছে? যা হওয়ার তা হয়ে গেছে, এটা কিছু করা যাবে না। তবে সবাই পাস করবে, ফেল কেউ হবে না, এটুকুনি বলতে পারি, ঠিক আছে? আর সমস্ত বিষয় টিপস, সিলেবাস, সাজেশন পেতে ক্লাস ইলেভেন, টুয়েলভ এবং কলেজ লেভেলের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর তুমি আমাদের এই লাইভ ক্লাসটি শেষ হলে, ঠিক আছে, লাইভ ক্লাসটি শেষ হলে ভিডিও ডেসক্রিপশানে বিভিন্ন লিঙ্ক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম থেকে শুরু করে ওয়েবসাইট থেকে শুরু করে সমস্ত লিঙ্কগুলো দেওয়া থাকবে, তোমরা সেখানে জয়েন হয়ে যাবে। ওকে, সাহিল খান, স্যার আমি তেরো পেয়েছি, আমি ফেল না তেরো পেয়েছি না, তুমি শর্ট প্রশ্ন তো তেরো তো শর্ট প্রশ্নগুলো তুমি তেরো বলছো, তাই তো? চিন্তা করো না, আশা করি তোমরা সবাই পাস করবে। Rashid nine zero zero two five, আচ্ছা সবগুলো মিলে সাহিদ খান, সবগুলো মিলে তেরো। না না, তোমার তাহলে কোথাও ভুল হচ্ছে, সবগুলো মিলে তেরো কি করে হবে? ঠিক আছে, আরও বেশি হবে, অসুবিধা নেই, তুমি পাস করবে, চিন্তা করো না। চলো, ডিএস জিৎ গ্রামার প্লিজ বলুন না স্যার, বলো কি বলবো, কি জানতে চাও বলো। আচ্ছা স্যার টেন্ট। আচ্ছা, তোমরা অনেকেই পরিসংখ্যাগুলো জানতে চাইছো, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু এগুলো কোষে তারপরে তোমাদেরকে জানানো উচিত, সেই কারণে আমরা একটি ডেলিকেট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? অঙ্কের ওপরে একটা আমি খুব সম্ভবতই তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি সম্পূর্ণ ম্যাথের ওপরে একটা কোশ্চেনের ভিডিও। সাহেল খান স্যার, ভৌত বিজ্ঞানের সাজেশান, ভৌত বিজ্ঞানের সাজেশান রয়েছে, তোমরা একটু দেখে নাও। এই মুহূর্তে সবচেয়ে বোকামি হবে, ঠিক আছে? তোমরা এই মুহূর্তে কোনো সাজেশানের না ফলো করে তোমরা যতটা প্রস্তুতি নিয়েছো সেগুলোই ভালো করে করো, ঠিক আছে? তোমাদের স্যার ম্যামরা যেভাবে করিয়েছেন এতদিনে, ঠিক আছে, এখন নতুন কিছু করতে যেও না। চলো ভিডিওটা শেয়ার করো সবার মধ্যে, এবং যারা লাইভে রয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আমরা লাইভটি এখানে শেষ করব, তবে তার আগে বলি, তুমি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ চ্যানেলটি শিক্ষামূলক চ্যানেল। কাজল মাল জি সিক্স ই স্যার, আমি শর্ট প্রশ্নগুলো আমি জানছি। আচ্ছা, শর্ট প্রশ্ন অ্যান্সারগুলো দিয়েছি, ঠিক আছে? আর ভিডিওটা লাইভ ক্লাস শেষ হলে তোমরা ভিডিওটা ডাউনলোড করে নিতে পারবে, অথবা তুমি ভিডিওটা আবার পুনরায় একবার প্রথম থেকে দেখে নেবে।
ওকে, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, দু নম্বরের প্রশ্ন তোমরা নাম্বার পাবে, এক নাম্বার পাবে। হ্যাঁ ঠিকই বলেছ। দু নম্বরের কোশ্চেন যদি অনলি অ্যান্সার লিখি তাহলে কি এক নম্বর? চিন্তা নেই, তুমি ওখানে শুধুমাত্র যদি অ্যান্সার লেখো, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি এক পাবে, অসুবিধা নেই। ওকে, লাইভ ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো আর সর্বদা all tips pm চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, পড়াশোনার মধ্যে থেকো। All the best.